প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ পাঁচ তারিখ সারাদিন এবং আগামীকাল ছ তারিখ সারাদিনে আবহাওয়া কীরকম থাকতে পারে সারা দেশ জুড়ে এবং এই মুহূর্তের বিশেষ বিশেষ আপডেট যা রয়েছে আবহাওয়া সংক্রান্ত তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যা থাকছে, পূর্বাভাস অনুযায়ী উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এই লঘুচাপের কারণে মৌসুমি বায়ু বাংলাদেশ তথা উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ সারাদিনে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত বিভাগেই অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। এরই সাথে জানানো যাচ্ছে কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। তাপমাত্রা দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামীকাল ছ তারিখ সারাদিনে রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। এছাড়া রংপুর, ঢাকা, খুলনা, চট্টগ্রাম, বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আগামীকাল কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। আগামী সাত তারিখ পর্যন্ত যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু চলমান থাকবে। ময়মনসিংহ, সিলেট বিভাগে সাত তারিখে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সাত তারিখে রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম ও খুলনা, বরিশাল বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় থাকছে। আমরা বিস্তারিত ওয়েদার মডেল ম্যাপের মাধ্যমে জানাবো ভিডিওটি শেষের দিকে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃষ্টিপাতের প্রবণতা মোটামুটি আগামী পাঁচ থেকে ছ দিনের মধ্যে হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী তিন দিন বৃষ্টিপাত এইরকমই চলবে, বিভিন্ন বিভাগে থেকে থেকে বৃষ্টিপাত হবে। প্রিয় দর্শক, গত চব্বিশ ঘন্টায় অর্থাৎ গত চব্বিশ ঘন্টায় যা দেখা যাচ্ছে ঢাকা বিভাগের টাঙ্গাইলে কিন্তু প্রায় দুশো এগারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে এবং এদিকে ময়মনসিংহ বিভাগে একশো উনপঞ্চাশ, ময়মনসিংহ জেলাতেই একশো উনপঞ্চাশ মিলিমিটার মানে মারাত্মক একটা বৃষ্টিপাত হয়েছে গত চব্বিশ ঘন্টায়। এছাড়া অন্যান্য জেলাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু বেশিরভাগ জেলাতেই হয়েছে। কোনো কোনো জেলা বাদ দিলে বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু গত চব্বিশ ঘন্টায় হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আজ সারাদিন এবং আগামীকালও বৃষ্টিপাতের এই চলমান প্রবণতা বজায় থাকবে। এরই মধ্যে সামুদ্রিক সতর্কতাও একটা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে। সামুদ্রিক সতর্ক বার্তায় জানানো হচ্ছে যে লঘুচাপ যেটা সৃষ্টি হয়েছে তার কারণে সঞ্চারণশীল গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু সৃষ্টি হচ্ছে এবং এই গভীর সঞ্চালনশীল মেঘমালার কারণে বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়লা পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে গভীর সমুদ্রে যেতে বর্তমানে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়ার বর্তমান পরিস্থিতি যা দেখা যাচ্ছে উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে ঢাকা বিভাগের ওপরে, খুলনা ও বরিশাল বিভাগের ওপরে গভীর মেঘ গভীর সঞ্চালনশীল মেঘমালার অবস্থান রয়েছে এবং মৌসুমি বায়ু উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে মৌসুমি বায়ু কিন্তু সক্রিয় অবস্থাতেই রয়েছে। বাংলাদেশের এদিকে রংপুর বিভাগ, এদিকে ময়মনসিংহ, সিলেট হয়ে বরিশাল বিভাগের আশেপাশ দিয়ে কিন্তু মৌসুমি বায়ুর অক্ষরেখা বিস্তৃত হয়েছে এবং মৌসুমি বায়ুর অক্ষ, মৌসুমি বায়ু, বর্ষার যে বায়ু এই মুহূর্তে সক্রিয় অবস্থাতেই রয়েছে। তবে আগামী সাত দিনের মধ্যে মৌসুমি বায়ু দেশ থেকে বিদায় নেওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ বর্ষার প্রকোপ আর মোটামুটি চার থেকে পাঁচ দিন সর্বোচ্চ দেশ জুড়ে থাকার সম্ভাবনা থাকছে। এই মুহূর্তের বজ্রঝড়ের যে ইউরোপিয়ান মডেলের ম্যাপ রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত যা হতে পারে আগামী মোটামুটি আজ সারা দিনে যা দেখা যাচ্ছে আজ ভোর থেকে সকালের মধ্যে ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগের লালমনিরহাট এবং তার আশেপাশের জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের লালমনিরহাট, এদিকে দুর্গাপুর, নাগেশ্বরী, রায়গঞ্জ, এদিকে ঘোগাডাঙ্গা, ঘোগাদহ এবং এদিকে বড়ভিটা, রাজারহাট, মালিকবেগ এবং কাউনিয়া, কুড়িগ্রাম এবং পঞ্চ এদিকে পাঁচগাছি, এদিকে ভোগাডাঙ্গা তো বললামই, নাগেশ্বরী, এদিকে বামনডাঙ্গা, এদিকে আন্ধারিঝাড়, এই সব জায়গায় ভুরুঙ্গামারি এবং পাথরডুবি, এই শিলকুড়ি, এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে আজ ভোর থেকে সকালের মধ্যে। রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আজ ভোর থেকে সকালের মধ্যে। এছাড়া ভোর থেকে সকালের মধ্যে সময়কালের মধ্যে যা দেখা যাচ্ছে, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ এদিকে সিরতা, তারকুন্ডা, এদিকে বানিতলা, বানিহালা, এদিকটায় বালিয়া, ফুলপুর, আমতাইল, এদিকে পূর্ব ঢালা এবং বিশেষ করে যা দেখা যাচ্ছে নাকলা, শেরপুর, নলিতবাড়ি, হালুয়াঘাট, বাওলা, শ্যামগঞ্জ এবং এদিকে ময়মনসিংহ এবং তার আশেপাশের কিছু এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও এদিকে কিশোরগঞ্জ, কটিয়াদি, ইতনা, কেন্দুয়া এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, দোহার, শিবালয় এবং তার আশেপাশে যে এলাকাগুলি রয়েছে আজিমনগর, গালা, বালারা এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, চৌমুহনী, রায়পুর, ভোলা, বুরহানুদ্দিন, বরিশাল, হাজীগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা এবং তার আশেপাশের এলাকায়, এছাড়া বরিশালের লালমোহন, চরফ্যাশন এলাকাতেও বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর থেকে সকালের মধ্যে। খুলনা বিভাগের যশোর, লোহাগাড়া এই কয়েকটি এলাকায় হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা থাকছে আজ ভোর থেকে সকালের মধ্যে। লঘুচাপ যেটি সৃষ্টি হয়েছে, লঘুচাপের কারণে মেঘমালা সঞ্চার হবে আজ সারাদিনে, তাই বৃষ্টিপাত বিভিন্ন সময়ে বিভিন্ন দিকে ঘোরাফেরা করবে এবং বৃষ্টিপাত ঝিরিঝিরি থেকে মাঝারি বৃষ্টিপাত দিনের বিভিন্ন সময়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। সকালের দিকটা যদি দেখা যায়, সকাল থেকে পরবর্তী সময়ে রংপুর বিভাগের যে জায়গাগুলির কথা আগে বলা হলো সেখানে বৃষ্টিপাতের প্রবণতা এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে। এছাড়াও সকাল আটটা থেকে এগারোটার মধ্যে এদিকে সিলেট ও ময়মনসিংহ বিভাগের কিছু এলাকায় যথাক্রমে বিশ্বম্ভরপুর, এদিকটায় ছটকবাজার, সিলেট, জয়ন্তিয়াপুর, জগন্নাথপুর, ফেনেরবাগ, কেন্দুয়া, ইতনা এই কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময়ে দুপুরের দিকে যদি দেখা যায়, দুপুরের দিকটায় সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় পাহাড় লাগোয়া এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে। এছাড়া দুপুর একটা থেকে বিকেল চারটার মধ্যে এদিকটায় রাজশাহী বিভাগের পঞ্চবিবি, আক্কেলপুর, পত্নীতলা, মোহনপুর এবং রাজশাহী ও পুঠিয়া এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগেও কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আজ দেখা যাচ্ছে দুপুর থেকে বিকেলের মধ্যে। বিকেলের দিকটায় বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হতে পারে নতুন করে এদিকে সিলেট বিভাগের সিলেট সহ এদিকটায় মৌলভীবাজার, লাখাই এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত এবং রংপুর বিভাগের জলঢাকা এবং লালমনিরহাটের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে।
এছাড়া সন্ধ্যার দিকটা যদি দেখা যায়, সন্ধ্যা থেকে রাতের মধ্যে সিলেট ও ময়মনসিংহ বিভাগের কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ সম্ভাবনা রয়েছে। যেমন সিলেট ও ময়মনসিংহ বিভাগের সিলেট বিভাগের এদিকে বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, সিলেট এবং এদিকে জয়ন্তিয়াপুর, চরখাই এবং ফেনেরবাগ তো বললাম, এই কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের দেবীগঞ্জ, জলঢাকা এবং এদিকে লালমনিরহাটের আশেপাশের কিছু জায়গায় বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে আজ মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে। রাতের দিকটা যদি দেখি, বৃষ্টিপাতের প্রবণতা এই কয়েকটি জায়গাতেই বজায় থাকবে। নতুন করে রাজশাহী বিভাগে রাতের দিকে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাত থেকে ভোরের মধ্যে যা দেখা যাচ্ছে, আগামীকাল আগামীকাল রবিবার মধ্যরাত থেকে ভোরের মধ্যে সময়কালের মধ্যে ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। সিলেট বিভাগ ও ময়মনসিংহ বিভাগের কয়েকটি জায়গায়, বিশেষ করে মদন এবং তার আশেপাশে কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইতনা এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, নালিতাবাড়ি, এদিকে ত্রিশাল, ভালুকা, বনস্থলী, কাপাসিয়া, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর এবং সিংড়া, তাড়াশ, ভাঙ্গুড়া, পুঠিয়া এবং এদিকটায় মেহেরপুর, রাজশাহী বিভাগের এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল মধ্যরাত থেকে ভোরের মধ্যে। আগামীকাল ঘূর্ণাবর্তের কারণে রাজশাহী ও খুলনা বিভাগে বৃষ্টিপাত বজায় থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা ডিটেলসে জানাবো কোথায় কীরকম বৃষ্টিপাত আগামীকাল ছ তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সাত তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু বিভিন্ন বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। বিশেষ করে খুলনা, বরিশাল বিভাগে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে লঘুচাপের কারণে এবং ঝোড়ো হাওয়া উপকূলবর্তী বিভাগগুলিতে কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত এই লঘুচাপের প্রভাব থাকতে পারে। এরই মধ্যে দেখা যাচ্ছে সামুদ্রিক একটি সতর্কতায়, আরও একটি সতর্কতায় E C M W F weather model map অনুযায়ী আরও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত কিন্তু পরবর্তী সময়ে অর্থাৎ অক্টোবরের বারো থেকে তেরো তারিখের মধ্যে তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আপাতত এতটুকুই বোঝা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার মতো একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। তবে ঘূর্ণাবর্ত কতটুকু শক্তিশালী হবে বা কতটুকু তৈরি হওয়ার সম্ভাবনা পরবর্তীতে আমরা লেটেস্ট খবর জানাবো ভিডিওর মাধ্যমে। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এই ধরনের আপডেট নিয়মিত পাওয়ার জন্য। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের জন্য সিস্টেম থেকে যা দেখা যাচ্ছে, আরব সাগরে কিন্তু দুইখানা দুটি ঘূর্ণাবর্ত বা লঘুচাপের যে সম্ভাবনা রয়েছে এবং সেই থেকে কিন্তু কিছুটা প্রভাব বঙ্গোপসাগরেও আসতে পারে। পরবর্তী ভিডিওতে আমরা ডিটেলসে জানাবো, তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।